হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখতে থাকুন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরে প্রতিদিন আপনাদেরকে দুটি করে বিজ্ঞাপন আমরা দিচ্ছি। মালিক মালিক প্রতিনিধি নাম্বার যেটা পাই সেটাই দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি পিকচারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। আর এটা হচ্ছে সেই বাড়ি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি বাড়ি। বাড়িটি অবস্থিত টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, খাপাড়া, পশ্চিম থানা রোড সংলগ্ন গাজীপুর সিটি কর্পোরেশন খাপাড়া এলাকায় এই বাড়িটি অবস্থিত। বাড়িটির জমির পরিমাণ, জি ভাই, জমির পরিমাণ দেড় কাঠা। দেড় কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। ব্রিকের উপর একতলা করা, চাইলে আপনার দুই তলা পর্যন্ত করতে পারবেন। বাড়ির সামনে রাস্তা রয়েছে, আর এখানে অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে এবং প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। অনেকে অনেকদিন যাবৎ এই টঙ্গী গাজীপুর এলাকায় কম প্রাইজে বাড়ি চাচ্ছিলেন, কমপ্লিট একটি বাড়ি চাচ্ছিলেন। তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে মালিকের। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, যারা এই বাড়িটি ক্রয় করতে চান বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই জমি বাড়ি ফ্ল্যাট বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। বাড়িটি দেড় কাঠা, বাড়িটিতে রয়েছে চার থেকে পাঁচটি রুম করা রয়েছে, ব্রিকের উপর ছাদ দেওয়া, একতলা ফুল কমপ্লিট। এবং বাড়িটিতে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন এবং সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধা তো রয়েছেই। বাড়িটি ঠিক যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য তেত্রিশ লক্ষ টাকা। তেত্রিশ লক্ষ টাকায় আপনারা ফুল কমপ্লিট বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। যারা বাড়িটি নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। জি ভাই, আপনাকে বলছি যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি C S S R S, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেন।
যেখান থেকে ক্রয় করবেন এই বিষয়গুলি অবলম্বন করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, কারণ আরও অসংখ্য অসংখ্য পরিমাণের কম প্রাইজে জমি বাড়ির সন্ধান আমাদের কাছে রয়েছে, আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলের সাথে আমাদের সাথে থাকতে হবে। বাড়িটি দেড় কাঠা, গ্যাস, বিদ্যুৎ, পানি, রাস্তা সহ একতলা ফুল কমপ্লিট। বর্তমানে ভাড়া চলমান অবস্থায়, আর প্রচুর পরিমাণের এখানে ভাড়ার চাহিদা। মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, কারণ গাজীপুর টঙ্গী এলাকা নিয়ে বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই, কারণ এখানে আপনারা সবাই জানেন ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ইনশাল্লাহ ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন নির্দ্বিধায়। আর তেত্রিশ লক্ষ টাকা বাড়িটি ক্রয় করতে সরাসরি মাঝখানে স্ক্রিনের নাম্বারের মালিকানা নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।